নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দৈনন্দিন জীবনের কয়েকটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ টোটকা বা উপায় আপনাদের কাছে শেয়ার করব, যা আমাদের জীবন পাল্টে যেতে পারে, যার ফলে আমাদের দরিদ্রতা থেকে চিরতরে আমরা মুক্তি পেতে পারি, যার ফলে আমাদের জীবনে চাকরি ব্যবসায় উন্নতি লাভ হয়ে থাকবে, যার ফলে বন্ধুরা আমাদের জীবনে অর্থাৎ সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বা পারিবারিক সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ ইত্যাদি থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি ওনাদের কাছেও পৌঁছে যায়, ওনারাও পেয়ে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকে। বন্ধুরা, টাকা পয়সা আমাদের প্রধান সমস্যাই হলো কিন্তু টাকা পয়সা। টাকা পয়সা ছাড়া এই দুনিয়া যেন অন্ধকার। টাকা পয়সা রোজগার সকলেই করে থাকেন, কিন্তু বাড়িতে মা লক্ষ্মীকে অর্থাৎ টাকা পয়সাকে বেঁধে রাখতে পারেন না। এখন তো অনলাইনের যুগ, বিজনেস করছেন যেখানে সেখানেই বলুন, চাকরির জায়গায় বলুন, এখন ফোনেতে টাকা চলে আসছে, অনলাইনে টাকা আসছে, আবার জিনিসও কিনছেন ফোন থেকেই পেমেন্ট হচ্ছে, অনলাইনে টাকা পেমেন্ট হয়ে যাচ্ছে। আপনারা হাতেই পাচ্ছেন না মা লক্ষ্মীকে। তাহলে আপনারা হাতে যদি টাকা পয়সা না পান, না নিয়ে আসেন, তাহলে আপনাদের টাকা পয়সা মা লক্ষ্মী আপনাদের কাছে আসবেনই বা কেন? প্রথম উপায় হলো আপনারা টাকা পয়সা, হ্যাঁ ফোনে তো সকলেই পেয়ে থাকেন, কিন্তু আপনাদের ছোট্ট একটি উপায় বলবো। অবশ্যই বন্ধুরা, আপনারা এটিএম থেকে কিছু টাকা মাস ফুরোলে বা মাসের শুরুতে যে টাকা বা পেমেন্ট পাচ্ছেন, সেই টাকা কিছু পরিমাণ হলেও নিয়ে এসে বাড়িতে রাখুন। এখন অনলাইনে পেমেন্টের যুগ, অনলাইনেই পেমেন্ট করুন, কিন্তু কিছু হলেও পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার কিছু টাকা হলেও মাস গেলেই তুলে নিয়ে এসে ওই টাকা বাড়িতে রাখুন। বলা হয়ে থাকে বাড়ির স্ত্রীদের হাতে টাকা দিলে মা লক্ষ্মী খুব প্রসন্ন থাকেন। তো আপনারা হয় স্ত্রীদেরও দিতে পারেন, নয়তো কিছুটা পরিমাণ টাকা আপনারা হাতে রাখুন বা আপনাদের মানি পার্সে রাখুন। মানি ব্যাগ যদি আপনাদের খালিই থাকে, ফোনের মধ্যেই যদি সব কিছু হয়, তাহলে সেই মানি ব্যাগে টাকা আসবে কোথা থেকে? মানি ব্যাগে অবশ্যই কিছু না কিছু টাকা ফেলে রাখুন।
প্রথম উপায় হলো এটাই। দ্বিতীয় উপায় হলো, টাকা পয়সা তো রোজগার করবেন, রোজগার করার জন্যেও তো ভালো চাকরি চাই, ভালো ব্যবসা রমরমিয়ে চলা চাই বা ভালো পড়াশোনা করা চাই। এখন বন্ধুরা, ছোট থেকেই যদি এই ছোট্ট অভ্যাসটা করতে পারেন, আপনাদের ভবিষ্যৎ, বাচ্চাদেরও ভবিষ্যৎ সুনির্ভর হয়ে যাবে, সুন্দরভাবে সাজানো হয়ে যাবে। কি করতে হবে? প্রত্যেক দিন সকালবেলা উঠে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। কখন বন্ধুরা? অবশ্যই সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। এই সময় তো অনেকেই করতে পারবেন না। কমসে কম বন্ধুরা সকাল আটটার মধ্যে স্নান করে সূর্যদেবকে এক ঘটি জল অর্পণ করা শুরু করে দিন, এক চিমটি হলুদ দিয়ে। বন্ধুরা মনে রাখবেন, যখন সূর্যদেবকে জল অর্পণ করবেন, ঘটিটা বা পাত্রটা যেন তামার হয়ে থাকে। তবে ঘটি হলেই বেশি ভালো, ছোট্ট তামার ঘটি, তার সাথে এক চিমটি হলুদ, হলুদ দিয়ে এক ঘটি জল, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। কোনো নাম জপ করতে হবে না, কোনো কিচ্ছু আর কোনো নিয়ম নেই। শুধু সকাল সকাল উঠে স্নান করে আটটার মধ্যে এক ঘটি জল সূর্যদেবের দিকে তাকিয়ে দাঁড়িয়ে হাত দুটো ওপরের দিকে তুলে, অর্থাৎ মাথার থেকে হাত যেন উঁচুতে থাকে। তবে জল যখন অর্পণ করবেন, মনে রাখবেন জলটা যেন কোনো গাছের গোড়ায় বা কোনো গামলিতে বা কোনো টবে পড়ে, ওই জলের ছিটে এক ফোঁটাও যেন আপনাদের পায়ে না স্পর্শ করতে পারে। শরীরের যে কোনো জায়গা স্পর্শ করুক, কিন্তু পায়ে যেন স্পর্শ না হয়। শুধু ওম সূর্যায় নমঃ বা ওম ভাস্করায় নমঃ যে কোনো একটি মন্ত্র বলতে বলতে সূর্যদেবকে জল অর্পণ করুন। বাচ্চাদেরও শেখান, তার ফলে বাচ্চারা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে, পড়াশোনা সুন্দরভাবে করতে পারবে। আর আপনাদেরও ব্যবসা, চাকরি সমস্ত জায়গায় কিন্তু ইন্টারভিউ দিতে যান, সব ক্ষেত্রে ভালো হবে। একটা জিনিস জানেন কি, রবি গ্রহ সব থেকে যদি স্ট্রং থাকে, তার প্রচুর পরিমাণে টাকা রোজগার করার পথ খুলে যায়, চাকরি, ব্যবসা ইত্যাদি নানান দিক দিয়ে। এই রবি গ্রহকে স্ট্রং রাখার একটিই উপায়, সকাল ছটার মধ্যে দিলে তো খুবই ভালো, বা সকাল আটটার মধ্যে সূর্যদেবকে এক ঘটি জল এক চিমটি হলুদ দিয়ে, আর শুধু স্মরণ করবেন যে উনি আপনার পিতা বা আপনার বাবা। সূর্যদেবকে নিজের বাবা স্মরণ করে আপনার মনের কথা জানিয়ে জল অর্পণ করে দিন ওম সূর্যায় নমঃ বলতে বলতে। ব্যাস, শুধু ছোট্ট একটি কাজ দৈনন্দিন জীবনে করা শুরু করে দিন। মেয়েদের বলবো পিরিয়ড চলাকালীন এই চারটে দিন এই কাজটি করবেন না। এরপর আসি তৃতীয়ত। তৃতীয়ত এমন একটি কাজ বাড়ির মহিলারাই বিশেষ করে করে থাকেন এই ভুলটি। আপনারা জানেনই না, অজান্তে দরিদ্র দেবীকে আপনারা আগমন জানিয়ে দিচ্ছেন, যার ফলে মা লক্ষ্মী খুবই রেগে যান, মা লক্ষ্মী খুব এতে অসন্তুষ্ট হন। কি করেন, যারা রুটি তৈরি করেন তারা অনেকক্ষণ ধরে আটা মেখে ফেলে রাখেন, যার ফলে পিতৃদোষকে নিজেরাই আমন্ত্রণ জানিয়ে রাখছেন। বিশেষ করে যারা রাত্রে আটা মেখে ফ্রিজে সংরক্ষণ করে রাখেন, এর ফলে মা লক্ষ্মী দেবী খুব রেগে থাকেন, একদম প্রসন্ন হন না, সেই গৃহে টাকা পয়সার আসতেও চায় না, সেই গৃহে কখনো ভালো কাজ বা ভালোভাবে হতে পারে না। আপনারা সকালে মেখে রাখুন, দিনের বেলাতেই সেই আটা করে রেখে দিন, সন্ধ্যের পর থেকে সেই আটা যেন না থেকে থাকে। মনে রাখবেন বন্ধুরা, আটা যে মেখে কখনো আপনারা ফ্রিজে রাত ভোর রেখে দেবেন না। এটা কিন্তু চরম আপনারা দরিদ্র দেবীকে আমন্ত্রণ জানাচ্ছেন, মা লক্ষ্মীকে একদম রাগিয়ে দিচ্ছেন। এরপর যারা রুটি করছেন, রুটির চাটুতে অবশ্যই একটু কাঁচা দুধ প্রথমে ছিটিয়ে দিন, তারপর রুটি করুন। এতে মা লক্ষ্মী দেবী খুব প্রসন্ন হন, যার ফলে দু হাত ভরে সেই সংসারে টাকা পয়সা উপুড় করে দেন। তার ওপর প্রথম রুটি যদি কোনো গাইকে বা কোনো গোমাতাকে খাওয়াতে পারেন, অল্প একটু হলুদ আর অল্প একটু ঘি লাগিয়ে, সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। আর শেষ যে রুটিটা করছেন, সেই রুটি যদি কোনো পশু পাখি বা কুকুরকে খাইয়ে দিতে পারেন, এতে শনিদেব এত পরিমাণ সন্তুষ্ট থাকেন, শনি গ্রহ, শনির দুর্দশা সব কিছু থেকে মুক্তি দেন, সব কিছু থেকে তিনি রক্ষা করে রাখেন, সব কিছু বিপদ থেকে মুক্তি দেন। এরপর আসি চতুর্থ যে টোটকা বা টিপস। যদি পারেন বন্ধুরা, ঝগড়াঝাটি, অশান্তি, কলহ, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ছোট্ট একটি উপায় করতে হবে। কি করবেন বন্ধুরা? শুক্রবার দিন শুক্রবার দিন আপনারা বালিশের নিচে একটুখানি আপনারা কর্পূর রেখে ঘুমিয়ে পড়ুন। স্বামী স্ত্রীর বালিশের নিচে দুজনেরই রেখে ঘুমিয়ে পড়ুন। তারপর শনিবার সকালবেলা উঠেই চান টান করা, স্নান করার পূর্বেই ওই কর্পূর জ্বালিয়ে দিন বাড়ির বাইরে গিয়ে। দেখুন এতে কি হয়। প্রত্যেক শুক্রবার রেখে ঘুমোন, শনিবার সকালবেলায় জ্বালিয়ে দিন। করে দেখুন বন্ধুরা, তিনটে থেকে পাঁচটা শুক্রবার করে দেখুন, দেখবেন বাড়ির পরিবেশ কিভাবে শান্ত হয়ে যাচ্ছে। এছাড়াও বাড়ির সদস্যদের মধ্যে মানসিক পরিস্থিতিকে শান্ত করার জন্য, মন শান্ত তো ঝগড়াঝাটি অশান্তি সব শান্ত। মন শান্ত করার জন্য কি করতে হবে? ঘুমানোর সময় একটুখানি করে ফিটকিরির টুকরো যে যার বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ুন। একদম দিনভর সেটা রেখে দিন, এক সপ্তাহ ছাড়া ছাড়া সেটা চেঞ্জ করতে পারেন। এরপর আসি বন্ধুরা আরেকটি ছোট্ট উপায়। এই উপায়টা আপনাদের ভাগ্য পরিবর্তন করে দেবে। কি করবেন? কোনো মন্দিরে, সেটা মহাদেবের মন্দিরে, হনুমানজির মন্দিরে বা বড় ঠাকুর বা শনিদেবের মন্দিরে, যে কোনো মন্দিরে যেখানে প্রদীপ দীপ জ্বালানো হয়, সেখানে আপনারা পুজো দিতে গিয়ে বা প্রদীপ জ্বালাতে গিয়ে আপনারা যে ম্যাচিস নিয়ে গেছেন, দেশলাই বক্স, সেই ম্যাচিস মন্দিরে ছেড়ে চলে আসুন। ওই ম্যাচিস থেকে যারাই প্রদীপ জ্বালাবে, প্রদীপ তো জ্বালাবে তাদের নামে, কিন্তু তার ফল আপনাদের ভাগ্যে লেখা হয়ে থাকবে, সেই ফল আপনারা পাবেন।
এক করে দেখুন বন্ধুরা, প্রত্যেক মাসে একটা করে ম্যাচিস বা দেশলাই বক্স যে কোনো মন্দিরে রেখে চলে আসুন, নিজেরাই নিজেদের ভাগ্যকে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এক টাকার মাত্র জিনিস করবে আপনাদের ভাগ্য পরিবর্তন। নিজেরা ভাগ্য পরিবর্তন করুন, অপরকেও জানিয়ে দিন, অপরের কাছেও ভিডিওটি শেয়ার করে দিন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। দৈনন্দিন জীবনে ছোট ছোট টিপস, ছোট ছোট উপায় আনবে আপনাদের আমূল পরিবর্তন। অবশ্যই বন্ধুরা নিজেরা মেনে চলুন, ভক্তি শ্রদ্ধা বিশ্বাস সহকারে কাজ করুন। মা লক্ষ্মী দুহাত ভরে আপনাদের সংসারে উপর করে দেবেন। আর হলুদ মা লক্ষ্মীর সব থেকে প্রিয়, ভগবান শ্রীহরি বিষ্ণুরও প্রিয়। হলুদের টিপ রোজ লাগাতে ভুলবেন না। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বলে। জয় মা লক্ষ্মী।